আর এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, নাম আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, কুরআনের ঘরে, লালন পালন হয়েছে দরুদের ঘরে। বড় হবার পরে তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, আদর্শটা মুসলমানের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, কোরআনের পক্ষে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না, নামাজির ঘরে জন্ম নিয়ে নামাজির পক্ষে না, দরুদের ঘরে জন্ম নিয়ে দরুদের পক্ষে না, কলেমার ঘরে জন্ম নিয়ে কলেমার পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না। তার আচার আচরণ ব্যবহার, ক্যারেক্টার, চরিত্রটা, তার ভাষাটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠে? আছে না নাই? লক্ষ্য করবেন, নাম আছে মুসলমান, মাথায় টুপি দেয়, মুখ ভর্তি দাঁড়িয়ে আছে, পা পর্যন্ত হয়তো জুব্বা গলাবে, আবার অনেকে গলায় না, শার্ট পরে, প্যান্ট পরে, ছাতি চওড়া করে বলে আমি মুসলমান, আওয়াজ দিয়ে বলে উম্মতে মুহাম্মাদি, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। কিন্তু তার আচার আচরণ ব্যবহার, তার কথাবার্তা, তার ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না, মুসলমান হয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠে? আজকে লক্ষ্য করুন, কত তিন দিন চার দিন আগে বাইশ, আজকে এদের জন্যই আজকে বাবরি মসজিদ শহীদ করে মন্দির তৈরি হয়েছে। আজকে ভেড়া মার্কা মুসলমানদের জন্যই আজকে মাদ্রাসাগুলো তালা পড়ে যাচ্ছে, এদের জন্যই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে স্কুল কলেজে পরিণত হয়ে যাচ্ছে, ঠিক না বেঠে? আজকে চোখের সামনে কোরআন পাকটাকে নিয়ে বেইজ্জতি করছে, চোখের সামনে মসজিদের সামনে ডিজে বক্স বাজিয়ে বাজিয়ে মসজিদের ভিতরে ঢুকে কোরআন পাক গুলো আলমারি থেকে তাক থেকে ফেলে ছিঁড়ে কুটুকুটি করে ফেলে দিল, ইমাম সাহেবকে মারধর করলো। আজকে এ নামধারী মুসলমানদের কোনো প্রতিবাদ নাই, আওয়াজ নাই, ঠিক না বেঠে? ভালো করে বুঝবেন, আজকে আমার আপনার বাড়িতে বাড়িতে কিছু ভাই আছে, নাম আছে মুসলমান, সাইনবোর্ড আছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, কিন্তু তার আচার আচরণ ব্যবহার ইসলামের পক্ষে, শরিয়াতের পক্ষে না। বলেন তো ভাই, মাঝে মাঝে কাকের বাসায় একটা পাখি আন্ডা পড়ে, কি নাম? যে কোকিল। কাক তা দেয় না আন্ডায়? কাক তা দেয়, বাচ্চা ফোটে না? এই জোরে বলে, বাচ্চা ফোটে। কাক খাওয়ায় না? খাওয়ায়। কাক কখন বুঝতে পারে ই আমার বাচ্চা না?
কখন? কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? যে আলাদা। যখন এই বলিটা ফুটে যায়, কোকিলের বাচ্চার বোলটা ফুটে যায়, কাক মাথায় হাত দিয়ে দেয়, আল্লাহ এতদিন খাওয়ালাম, বেটা বড় ডিমে তা দিলাম, বাচ্চা ফুটলো, খাওয়ালাম, ওদিকে চারটে বাচ্চা মোটা সোটা হয়, এ বাচ্চাগুলো দিনকে দিন রুগা, আমার বাচ্চাকে কম খাইয়ে এদেরকে বেশি খাইয়েছি যাতে মোটা সোটা হয়, মোটা সোটা হয় না। কিন্তু হলে কি হবে, এখন দেখছি ভাষা আলাদা, এটা আমার বাচ্চা না। কাকের মাথা গরম হয়ে যায়, ঠুকুরে ঠুকুরে কোকিলের বাচ্চাগুলোকে লাথি মেরে ফেলে দেয়, ঠিক না বেঠে? বৈশাখে সময় এসে গেছে, দিন এসে গেছে, আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। মুসলমান দাবি করে, সাইনবোর্ডটা রেখেছে মুসলমান, নামের আগে রেখেছে মোহাম্মদ, নামের আগে রেখেছে মুসাম্মদ, কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, আদর্শটা ইসলামের পক্ষে, শরিয়াতের পক্ষে, কোরআনের পক্ষে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে নাই। ওদেরকে ত্যায্য পুত্র করার সময় এসে গেছে, ওদেরকে এক ঘরে করার সময় এসে গেছে, ঠিক না বেঠে? না হলে আপনি আমি তো ধ্বংস হবই, এ বেটার ইসলামটাকে ধ্বংস করে দেবে, ঠিক না বেঠে? গত কয়েক মাস কত হয়ে গেছে জানেন না? কয়েকজন মুসলমান ঘরের মেয়ে মুসলমান দাবি করে সুপ্রিম কোর্টে এফআইআর করেছিল পর্দার বিরুদ্ধে, মনে আছে আপনাদের? যে পর্দার বিরুদ্ধে এফআইআর করেছিল কে? মুসলমান ঘরের মেয়ে। ওটা মুসলমান ঘরের মেয়ে না, ওটা কোকিলের বাচ্চা, ঠিক না বেটে? ভাই, তারও কত কমাস পরে, এই গত কয়েক মাস আগে একজন মুসলমান ঘরের ছেলে ওয়াসিম রেজভি, নাম মনে আছে আপনাদের? তেইশটা জায়গায় কোরআন পাকের আয়াত ভুল আছে বলে সংশোধন করার জন্য সুপ্রিম কোর্টে এফআইআর করেছিল, মনে আছে? কে? মুসলমান না, এ মুসলমান হতে পারে না, এ হচ্ছে মুসলমান ঘরে কোকিলের বাচ্চা, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। তাই প্রত্যেককে বলছে এখনো সময় আছে, ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্পর্কগুলোকে বাঁচান, কাজে লাগবে। আর তা না হলে নামটা থাকবে মুসলমান, সাইনবোর্ডটা থাকবে মুসলমান, এই বডিটা, এই খাঁচাটা থাকবে মুসলমানের, কিন্তু ভেতরটা জাহান্নামার আতুর ঘর হয়ে যাবে।
তাই আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব যে ওই ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে আল্লাহ পাক ওই ফিতনাবাজদের হাত থেকে আমাকে আপনাকে সকলকে হেফাজত করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? এই তো কদিন আগেই তো আপনাদের পাশে জলসা করলাম, কি পাড়াটা ওটা? তালবাগানে জলসা করলাম, আর আজকে আপনাদের খেদমতে এসেছি। তবে ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময়টা ব্যয় করে মাথায় টুপিটা দিয়ে সুন্নতির লেবাসটা পরে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন, এই মুসলমান আপনি কার বান্দা, কার উম্মাত? সকলে মিলে বলবেন যে আল্লাহর বান্দা, রসুলের উম্মাত। ঠিক বলছেন? এই সকলে মিলে বলেন না তো, সকলে মিলে বলেন। অনেকের আওয়াজটা আমি পাচ্ছি না, অনেকের জবানটা বন্ধ রাখছেন। এ ঠিক করে বলেন না, আপনারা কার বান্দা? আল্লাহ। কার উম্মাত? কে আওয়াজ দিচ্ছেন কে দিচ্ছেন না বুঝতে পারছি না ভাই, খারাপ মনে নেবেন না ভাই, একটু যাচাই করতে চাইছি। কতজন বলছেন আল্লাহ পাকের বান্দা, আমার রসুলের উম্মাত, একটু কষ্ট দিচ্ছি, হাতটা উঁচা করেন তো দেখি। আল্লাহ পাকের বান্দা আপনারা? এই আর্ধেক আর্ধেক আল্লাহ পাকের বান্দা নাকি? এই পুরো হাত তোলেন। কার উম্মাত? এই জোরে বলেন, রসুলের উম্মাত। হাত না বিয়ে দেন, সত্য বললেন না মিথ্যা? যে সত্য। আমার সন্দেহ হয় ভাই, খারাপ মনে নেবেন না, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এত বড় কথা, আমি আল্লাহ পাকের বান্দা না, আমি রসুলের উম্মাত না। খারাপ মনে নেবেন না। যদি আপনি আমার আল্লাহ পাকের বান্দা হতেন, আমার রসুলের উম্মাত হতেন, এই মুসলমান, আপনার আচার আচরণ ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, আপনার আদর্শ, আপনার ভাষাটা এত নিকৃষ্ট, এত বাজে হতো না।
আল্লাহ পাকের বান্দা রসুলের উম্মাদদের আচার আচরণ এত বাজে, এত নিকৃষ্ট হয় না, হয় জোরে বলেন, হয় না। কারণ আল্লাহ পাকের এক বান্দা আর এক বান্দাকে কষ্ট দেয় না। রসুলের উম্মাত এক উম্মাত আর এক উম্মাতকে কষ্ট দেয় না। আজ আপনারা হাত তুলে বললেন আমি আল্লাহ পাকের বান্দা রসুলের উম্মাত, লজ্জা করা দরকার, লজ্জা করা দরকার। যদি আপনার এই হাতটা প্রকৃত মুসলমানের হাত হতো, প্রকৃত আল্লাহ পাকের বান্দা রসুলের উম্মাতের হাত হতো, তাহলে এই হাত দিয়ে রসুলের ভালোবাসার উম্মাত উম্মাতিদের উপরে আপনি অত্যাচার, জুলুম, নির্যাতন চালাতে পারতেন না। এই হাত দিয়ে এক মুসলমান হয়ে আর এক মুসলমানের বাড়ি, এক মুসলমান হয়ে আর এক মুসলমানের ঘর, এক কালেমা পায়নেওয়ালা হয়ে আর এক কালেমা পায়নেওয়ালার দোকান, এক দরুদ পড়নেওয়ালা হয়ে আর এক দরুদ পড়নেওয়ালার ব্যবসা বাণিজ্যগুলোকে আপনি ধ্বংস ধূলিসাৎ করতে পারতেন না। আপনি আল্লাহ পাকের বান্দা, আপনি রাসূলের উম্মত, লজ্জা করা দরকার। কোনোদিন হতে পারে না। এই খারাপ লাগছে নাকি আপনাদের? খারাপ মনে নেবেন না ভাই। আমি পাশেই বলেছিলাম যে আমি আজকে কাপড়টা ভিজিয়ে যাচ্ছি, এখানে এসে ওয়াশ করব। মনে আছে আপনাদের? যে পাশে বলেছিলাম জলসায় কদিন আগে যে আমি আজকে কাপড় ভিজিয়ে গেলাম, ওখানে গিয়ে আমি একটু ওয়াশ করব, পরিষ্কার করব। থুপে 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 কাচবো না। ওই সেই দেখেন না ভাই আপনার ওই সেই ধুপাড়া কেমন কাছে বলুন তো, পুকুরের পাড়ে একটা লম্বা পাটা ফেলে দিয়ে একটু করে কাপড় পানিতে চুবিয়ে নিয়ে দাঁড়াম দাঁড়াম করে আচার মারে। যে খারাপ লাগছে নাকি আপনাদের? লাইন চেঞ্জ করবো ভাই? ভাই আজকে কমিটি ভাইয়েরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোনো রাজনীতি পার্টির দলের বিরুদ্ধে বলার জন্য। এ জোরে বলেন না, যে কোনো দলের পক্ষে বলাবার জন্য। আর আমি আপনার দাদা পীরের আওলাদ এসেছি কোনো দলের বিরুদ্ধে বলার জন্য। এ জোরে বলবেন, কোনো দলের পক্ষে বলার জন্য। ভুল বললেন, হ্যাঁ আমি একটা দলের পক্ষে বলার জন্য এসেছি। জানি না আপনারা প্রত্যেকে দল করেন কি করেন না, করেন কি না আপনারা? আপনারা কোন দল করেন, আপনার দলের নাম কি ভাই বলতে পারবো না। আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা। আমি এই মাদ্রাসাগুলো বন্ধ করার জন্য, ঠিক না বেঠিক?
শুধু হিন্দু বলে নয়, খ্রিস্টান বলে নয়, শিখ বলে নয়, পার্সি বলে নয়, পাঞ্জাবি বলে নয়, পাদ্রি বলে নয়, আমাদের বাড়ির কিছু জারক সন্তান মুসলমান দাবিদার তারাও উঠে পড়ে লেগেছে এই মাদ্রাসাগুলোকে ধ্বংস করার জন্য। তা খারাপ মনে নেবেন না ভাই, আখেরি জামানা ফিতনা সময় এসে পৌঁছেছি ভাই। এই হা হুজুর, যে হুজুর, আছি হুজুর, চলেন হুজুর, লাভ হবে না। বুঝতে পেরেছেন? আজকে দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান এত লাতি ঝাঁটা জুতো খাচ্ছি কেন? এত লাতি ঝাঁটা জুতো খাচ্ছি কেন? এত মার খাচ্ছি কেন? ওই হা হুজুর, যে হুজুর, আছি হুজুর, চলেন হুজুর, এই কারণে। ঠিক না বেঠিক? বুঝতে পারলেন না? দেখলেন না আমার আপনার পীর মাশায়েখকে বলল কি? অমিত শাহ বলেনি? অমিত শাহ আজকে সেই বেটা ফুরফুরা থেকে তারা খেয়ে এসে আপনার গ্রামে মিটিং করলো, মিছিল করলো, হাজার হাজার মানুষ নিয়ে। ওই দাঁড়িওয়ালা টুপিওয়ালা চাচারা গিয়ে ইনকিলাব জিন্দাবাদ করছে। ঠিক না বেঠিক? এই হ্যাঁ হুজুর আর যে হুজুরের দল, ভালো করে বুঝবেন, খারাপ মনে নেবেন না। আমি তো মনে করি এরা আমার দাদা পীরের মুরিদ বলে নয়, এরা আমার দাদা পীরের মুরিদ বলে এদের আমি পরিচয় দিই না। আজকে যারা দাদা পীরের সিলসিলার, দাদা পীর আওলাদদের বিরুদ্ধে যারা কথা বলে, দাদা পীর আওলাদদের বিরুদ্ধে যারা মিটিং মিছিল করে, এরা আমার দাদা পীরের মুরিদ হতে পারে না। পারে? এই জোরে বলেন, পারে? কারণ মাথায় চুমু খাবো আর পায়ে লাথি, আপনার কি বলে পেটে লাথি মারবো, এই মুরিদের কাজ যে কোনোদিন মুরিদের কাজ হতে পারে না। তো যাই হোক, অনেকে বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কারণ আজকের দিনে, বর্তমান দিনে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ আমার আপনার ইমান আমল আকীদাগুলোকে বরবাদ ধ্বংস করে বেড়াচ্ছে। এক নাম্বার, কোনো বেনামাজি না, কোনো মদ করো না, কোনো গেঁজা করো না, কোনো তারি করো না, কোনো সুদ করো না, কোনো হারাম করো না, কোনো বেরুজদার না। এই আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দানিওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি রোজাদারে বেরিয়েছে। এই ঘুটে করোনোর বেটারা আজ জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ইমান আমল আকীদা আজকে বরবাদ ধ্বংস করে বেড়াচ্ছে। ঠিক না বেঠিক? আজকে লক্ষ্য করুন, জানি না জান্নাতের বাগানের খাদেমেরা কতটা বাধার সম্মুখীন হয়েছে। আজকে আপনারা এশার নামাজটা আদা করে, মাগরিবি নামাজ আদা করে জান্নাতের বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কতটা বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না। বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন গ্রামে যাই, শুনতে পাই, দেখতে পাই, কমিটি ভাইদের মন খারাপ, কি হয়েছে ভাইজান? আমরা ঈদে মিলাদুন নবী জলসা করছি, আমরা সবরসানি করছি, আমার আব্বাজানের রুহে সভা পৌঁছাবার উদ্দেশ্যে মিলাদ করছি। আমার এলাকার কিছু মানুষ বলে এগুলো চলবে না, না যায় হারাম বেদাত। কি বলে না বলে না? শুধু তাই নয়, এরা আরো বলে আজকে না যায় হারাম বেদাত বলতে বলতে এরা বলছে এই জলসা তাবারো খাওয়া, নবী দিবসে তাবারো খাওয়া, সবরে সানি তাবারো খাওয়া, মিলাদে তাবারো খাওয়া, এগুলো হচ্ছে শুয়োরের গোস্ত খাওয়া সমান। জোরে বলুন না উজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ ভাই, আপনারা বলেন যে আলেম, যে মাওলানা, যে মুফতি, যে মুহাদ্দিস হালাল কি হারাম বলে তার ঈমান আছে না গেছে? এই সকলে মিলে বলে ঈমান বরবাদ ধ্বংস হয়ে গেছে, ঠিক না বেঠিক? কারণ আমি ওকে মুসলমান বলে দাবি করি না, ওকে আলেম, মুফতি, মুহাদ্দিস বলে আমি দাবি করি না। আমি মনে করি ও একজন মানুষরূপী শয়তান, ঠিক না বেঠিক? দ্বিতীয় নাম্বার, বেশি বড় ভূমিকা নিচ্ছি না, বোঝার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার।